হ্যালো বন্ধুরা, চলে গিয়েছিলাম বাজারে, ঠিক বাড়ি এসেছি, তারপরে বৃষ্টি নেমেছে। তো দেখো কত কিছু কেনাকাটা করে এনেছি। তো চলো দেখিয়ে দিই কী কী কিনেছি। এই যে এটা হচ্ছে দোকানের জিনিস, আর এই হচ্ছে একটা বালতি নিয়ে এসেছি, আজকে বিয়ের নেমন্তন্ন রয়েছে। তো এই দেখো বালতিটা নিয়ে এসেছি। বালতিটা কেমন হয়েছে আর খুলছি না, ঠিক আছে, কেননা অনেক সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, আমি তাই জন্য খুলতে চাচ্ছি না। স্টিলের বালতি, ঠিক আছে। এই যে, তো যেহেতু নতুন বিয়ে হবে, নতুন নতুন জিনিস হলো ওর সংসারের কাজ করতে ভালো হবে, তো তাই জন্য আমি এই বালতি নিয়ে এসেছি, এটা বিয়ে বাড়িতে দেবো। আর কি এনেছি চলো দেখাই। আর বাজারে গিয়েছিলাম জুতোর দোকানে, একজনের সাথে দেখা হয়ে গেল, সে আমার সাথে সেলফিও তুললো, আমার ভালো লাগলো খুব। তো সেও সেম আমার মতনই সেম জুতো নিয়েছে, তো আমিও তাই জন্য ও বলছে যে এটা নাও দিদি খুব ভালো লাগবে, তো আমি কিন্তু সেটাই নিয়েছি। তো এই দেখো কেমন লাগছে জুতোটা বলো। আমার জুতো সত্যি কথা বলতে কি আমার জুতো ভালো নেই, দুটো বিয়ে বাড়ি পরে ঠরে যাওয়ার মতন জুতো নেই, তো তাই জন্য এই যে জুতোটা কিনেছি। এই দেখো কেমন হয়েছে জুতোটা বলো তো, ভালো লাগবে কালারটা আমাকে কেমন লাগছে? আচ্ছা আর কি কিনেছি চলো। ও এখানে এই সব কিনেছি, এগুলো আর কি দেখবে, পার্সোনাল জিনিস এগুলো আমাদের মেয়েদের, তো যাই হোক এগুলো ছাড়ো। আচ্ছা আর মানে এই দুটো সত্যি কথা বলতে আমি কিনতে যাইনি, সত্যি কথা বলতে আমি এদিক ওদিক বিয়ে বাড়িতে যে আমার না ভালো কাপড় নেই গো, তো যে কোনো এইসব জিনিস না ঝোঁকে পড়ে না পরলে হয় না, তো তাই জন্য কিন্তু কিনে ফেললাম। তো কালারগুলো তোমরা দেখে বলো কেমন লাগবে আমাকে এই কালারগুলো। এই যে ক্যাটালগ, এই হচ্ছে। ওমা আসো এদিকে, একটু আস্তে আগুন দিয়ে আসো। এই দেখো কেমন লাগছে, এগুলো বালুচুর, ঠিক আছে, দেখেছো ভালো কালারটা। কোনো বিয়ে বাড়ি ঠাড়ি গেলে আমার মাও কিন্তু এই কালারটা পরতে পারবে, সেই জন্য এই ধরনের কালার এনেছি। আর কেমন মানে কালারটা কেমন হয়েছে তোমরা বলো, ভালো লাগবে কি আমাকে পরলে সেইটা আগে বলো। এর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আঁচলটা কিন্তু খুবই সুন্দর আর কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো। আচ্ছা আরেকটাও এনেছি, এটা সত্যি কথা বলতে আমার একটা আনার ইচ্ছা ছিল, তো কি করব এটা দেখে আমি এতটাই আটকে গেছি আমি না কিনে আর পারলাম না। তো এই যে দেখো এই কাপড়টা কেমন লাগছে, ভালো?
বাহ! হ্যাঁ।
আমার মা বলছে নাকি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর তো।
আর এই যে জুতোটা এনেছি,
গোলাপি রঙের ছিল আর এই রঙের ছিল, হ্যাঁ।
আর এই যে একটা, এটা কেমন?
খুব ভালো।
আমার না অনেক দিনের ইচ্ছে ছিল একটা হলুদে আর রানীতে শাড়ি পরবো, অনেক দিনের আমার শখ, অনেক দিনের ইচ্ছে। জানি না ভগবান কোন দিন কাকে পৃথিবীতে রাখে না রাখে তার তো ঠিক নেই। তো চিন্তা করলাম চলো এটা যখন আমার একটু ইচ্ছে, তো আমার চোখের সামনেও যখন পড়ে গেল তো নিয়ে নিই। জানি না তো কি বলবে তোমরা, তোমাদের কেমন লাগছে আমি বলতে পারবো, কিন্তু কালার দুটো কেমন হয়েছে শাড়ির অবশ্যই জানিও, আর আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে জানাতে ভুলো না, ঠিক আছে? আর কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো বাই বাই।